এগুলো হলো ফিশিং বোট, আর এই ফিশিং বোটগুলো গভীর সমুদ্রে গিয়ে মাছ শিকার করে আনে। আসসালামু আলাইকুম, আছি কুয়াকাটা আলিপুরে। এই যে ওপারটা, ওপারটা হলো মহিপুর, মানে এই যে খালের ওপার, আর এই সাইডটা হলো আলিপুর। এগুলো সব সামুদ্রিক মাছ, যেমন এটা হলো সামুদ্রিক বক মাছ। এছাড়াও আছে বিভিন্ন ধরনের মাছ। এখানে বাছাই করা হইতেছে, পচা মাছগুলো ফালাই দিতেছে এবং ফ্রেশ যে মাছগুলো সেগুলো পলি করা হইতেছে শুধুমাত্র বিক্রির উদ্দেশ্যে। তবে এগুলো ডাকের মাধ্যমে বিক্রি হয়, কেজি হিসেবেও বিক্রি হয়। আবার এইটা আছে ছুরি মাছ, এই একটা সামুদ্রিক বক মাছ। এই এই মাছটারে আপনারা কি মাছ জানেন? বক না? ইলিশ মাছ, একদম সমুদ্রের তাজা ইলিশ মাছ ফিশিং বোট করে নিয়ে আসা হয়েছে। আর এখানে বাছাই করা হইতেছে, অর্থাৎ গ্রেড করা হইতেছে। বিভিন্ন সাইজের মাছগুলো বাছাই করা হইতেছে। এগুলো কত পরে মন? এগুলো ছোট ই ডেলা মাছ না? ও, ওই চার হাজার টাকা পড়ে না? এই সাইডে যে ইলিশ মাছ, এগুলো মন বিক্রি করা হয়েছে চব্বিশ হাজার পাঁচশো করে। এগুলো চব্বিশ হাজার পাঁচশো। আর এইগুলো আবার একটু ছোট সাইজ, এই ছোট সাইজের গুলো আবার একটু দাম কম। এগুলো কত বিক্রি হইলো? সতেরো হাজার, আঠারো হাজার। এগুলো আঠারো হাজার মন। এগুলো ইলিশের ডাক। আবার এই একটা ডাক শুরু হয়েছে আঠারো সতেরো হাজার থেকে। রূপচাঁদা মাছ, এইগুলো ষোলো ষোলো হাজার পর্যন্ত ডাক উঠছে এই মাছগুলোর। ইলিশ মাছ, এগুলো একটু ছোট সাইজ, এগুলো একটু বড় সাইজ, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার। যে বেশি দাম বলবে মাছগুলো সেই পাবে। মন হিসাবে যত মন হয় কিংবা যত কেজি হয়। সতেরো হাজার, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার। এগুলো হচ্ছে রূপচাঁদা, বিভিন্ন সাইজের রূপচাঁদা, সাত হাজার পাঁচশো টাকা মন।
পাঁচশো আর নয় হাজার পাঁচশো দশ হাজার
এই একটু
এতদিন পরে এসে দাম কইস, দাম কইস, মাছ কিনিস,
পাঁচশো দশ পাঁচশো এগারো হাজার এগারো হাজার পাঁচশো এগারো পাঁচশো এগারো পাঁচশো এগারো
এগারো হাজার পাঁচশো টাকা
দাম
পাঁচশো এগারো পাঁচশো এগারো পাঁচশো এগারো পাঁচশো এগারো পাঁচশো এগারো
হয়ে গেছে,
আচ্ছা কি হয়েছে, দাম হয়ে গেছে, দাম হয়ে গেলে তো কইবে।
পাঁচশো বারো হাজার বারো হাজার বারো হাজার বারো হাজার বারো হাজার বারো হাজার পাঁচশো বারো পাঁচশো বারো পাঁচশো বারো পাঁচশো বারো পাঁচশো বারো পাঁচশো তেরো হাজার চোদ্দ হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো সাত পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার পাঁচশো পনেরো পাঁচশো পনেরো পাঁচশো পনেরো পাঁচশো পনেরো পাঁচশো পনেরো পাঁচশো পনেরো পাঁচশো এক দুই এক দুই পনেরো পাঁচশো পনেরো পাঁচশো এক দুই কামরুল ভাই কইবেন পনেরো পাঁচশো এক দুই এক দুই তিন পনেরো হাজার রহিম ভান্ডারি পনেরো হাজার রহিম ভান্ডারি রহিম ভান্ডারি
বারো হাজার টাকা দাম হয়ে গেছে। এই যে রূপচাঁদা, রূপচাঁদাগুলো পনেরো হাজার টাকা মনে বিক্রি হয়ে গেল,
আজকে হিটে ঠিক আছে, এই এই বুঝাই যে মন্ত্রীর লাগা মেলা দেওয়া হয়েছে কালকে, এইটা বুঝায়। কালকে ফোনের তোরা লইয়া আই সন্ধ্যা হইতে আমার চাচাই একটা বন্ধ রয়েছে, কইছে মন্ত্রীর লই দেওয়া না করে।
উনি কিনলো। এখানে আছে লইট্টা মাছ, এগুলো সব মন হিসাবে বিক্রি হয়, খুচরা খুব কম বিক্রি হয়। যারা এখানে মন হিসাবে কিনে তারপরে বিভিন্ন জায়গায় খুচরা বিক্রি করা হয়।
এ দুইশো গায়ে দুইশো দুইশো তিনশো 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 আপনি ধরলে মুই তো মাছটা মারতে পারতাম।
এটা তিনশো টাকা,
পাঁচশো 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 ছয়শো ছয়শো ছয়শো
ছয়শো, ছয়শো টাকা কি কেজি না মন?
সাতশো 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 আটশো আটশো।
ওই ঠিহা,
এই তোমার দাম কত?
ও এটা ছয়শো টাকা দিয়ে শুরু করছে।
আটশো আটশো কবি আটশো আটশো নয়শো নয়শো নয়শো। এই কামরুল ভাই, এই বেটা কামরুল ভাই, নয়শো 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 ধরবো,
মানে এটা কোনো কেজি নয়, মানে এটা একদম ঠিহা। এনে যেগুলো আছে সব নয়শো টাকা থেকে শুরু করছে, মানে সাতশো থেকে শুরু করছে, নয়শো টাকা দাম উঠছে।
নয়শো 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 নয়শো। এই কামরুল ভাই, এই কামরুল ভাই, এই আমার বড় ভাই, নয়।
এই সব মাছগুলো আটশো টাকায় বিক্রি হইল। এনে কত কেজি হবে আনুমানিক? কত কেজি হবে? পনেরো বিশ কেজি হবে,
পঁয়ত্রিশ কেজি আছে।
প্রায় পঁয়ত্রিশ কেজি। পঁয়ত্রিশ কেজি মাছ আটশো টাকায় বিক্রি হয়ে গেল। এগুলো তো আবার বাছাই করবেন, বাছাই করবেন না এগুলো?
না, এই আপনি বেচছিলাম আস্তা।
ও ঠিয়া বেচে লাবেন।
ঠিয়া ঠিয়া ঠিয়া।
ও যে কিনছে পাইকারিতে উনি আবার ঠিয়া বিক্রি করে ফেলাবে। সব মাছগুলো আটশো টাকা। এখানেও ইলিশের ডাক চলতেছে, পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা কইবেন কেউ?
পঁয়ত্রিশ। তবে মাছগুলো অনেক বড় বড় সাইজের, পঁয়ত্রিশ হাজার টাকা মন,
এক দুই মুসল্লি কইবেন পঁয়ত্রিশ হাজার, এক দুই পঁয়ত্রিশ, সাঁত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার, সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার, সাতত্রিশ হাজার, সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার, এক দুই সাতত্রিশ, এক দুই আটত্রিশ, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার, এক দুই, এক দুই, এক দুই তিন।
সাঁত্রিশ, সাঁত্রিশ হাজার, সাতত্রিশ হাজার টাকা মন হিসেবে আছে। তবে সাইজ অনেক ভালো সাইজের মাছ, আটত্রিশ আটত্রিশ হাজার টাকা মন হয়ে গেল। আটত্রিশ হাজার টাকা মন।
তোকে দূরি নাই।
ভাই, এ এক মনে কতগুলো হবে? এর মনে কতগুলো হবে? পঞ্চাশটা হবে? পঞ্চাশটা হবে এক মনে? আনুমানিক পঞ্চাশ ষাটটা হবে আর কি। অনেক বড় সাইজের একটা মাছ।
তেরো হাজার
আর ওই পাশে এগুলোর মাছের ডাক হইতেছে,
তেরো হাজার এক দুই এক দুই এক দুই এক দুই তিন বারো পাঁচশো সালাদিনের দা এ এই দুইটা একসাথে আলাদা কোন
সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ। তেরো হাজার টাকা মন। কত হইল? বারো হাজার পাঁচশো। বারো হাজার পাঁচশো টাকা মন।
দুই হাজার কইছে, দুই হাজার পনেরোশো
এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ আছে।
আড়াইশো আড়াইশো এক দুই আড়াইশো এক দুই না না একটা আড়াইশো আড়াইশো আছেন আড়াইশো এক দুই এক দুই তিন সাতাইশশো লাহন একশোর বেশি সাইজ দিয়ে মাছ বেশি।
এগুলো আঠাইশশো টাকা ধরা মাছ, সাতাইশশো টাকা। এগুলো মন বিক্রি হয়েছে না একবারে ঠিয়া?
আর এই হ্যাঁ নামে ঢেলা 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 এই করে দাম কন,
সাতাশশো মানে বত্রিশশো পারবেন টোটাল।
মানে ঠিয়া ঠিয়া।
এইটার দাম কন
ও, এগুলো সব সাতাইশশো টাকায়,
পনেরোশো পনেরোশো সতেরোশো দুই হাজার বাইশশো বাইশশো এক দুই চব্বিশশো চব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশশো এক দুই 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 এক দুই হয় আড়াইশো আড়াইশো এক দুই এক দুই আড়াইশো তিন হাজার তিন হাজার এক দুই তিন হাজার এক দুই আছেন বত্রিশশো বত্রিশশো এক দুই এক দুই এক দুই তিন ওবায়দুল তিন হাজার।
পনেরোশো টাকায়, বত্রিশশো টাকায় বিক্রি হয়েছে। এখানে আছে ট্যাংরা মাছ।
এইটা দাম কও। হ্যাঁ না এ ছয় হাজার দুইশো কইছে, ছয় দুইশো সাত দুইশো সাত হাজার দুইশো পাঁচশো সাত হাজার পাঁচশো আটশো পাঁচশো আটশো পাঁচশো আটশো পাঁচশো আটশো পাঁচশো নয় হাজার নয় হাজার এক দুই নয় হাজার পাঁচশো ওইটা মেল নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো এক দুই এক দুই নয় হাজার পাঁচশো আছেন আছেন নয় হাজার পাঁচশো এক দুই আছেন কই এক দুই নয় হাজার পাঁচশো আছেন এক দুই এক দুই তিন নয় হাজার কামরুল।
এটা কি মন ছয় হাজার দুইশো? মন মন ভাই ঠিয়া নয় হাজার টাকায় বিক্রি হয়েছে।
এইটা দাম কন সাড়ে তিনশো টাকা খাইবে।
নয় হাজার টাকায় সব মাছগুলো নয় হাজার টাকা।
চার হাজার এক দুই, চার হাজার এক দুই, চার হাজার, চার হাজার এক দুই, চার হাজার, চার হাজার এক দুই, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, দুইশো চার আছে, চৌচল্লিশশো, চৌচল্লিশশো, এক দুই, এক দুই, ছিচল্লিশশো, ছিচল্লিশশো, এক দুইশো, আটচল্লিশশো, আটচল্লিশশো, এক দুই, এক দুই, এক দুই তিন, ছিচল্লিশশো, না পাঁচচল্লিশ।
এই পাশে আছে চার হাজার টাকায় ডাক উঠছে, পাঁচচল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকায়। আবার এই সাইডে আর একটা মাছ,
হ্যাঁ, মেলা দে, মেলা দে, মেলা দে। আরে ফলি করে না। ভালো টান দে।
সব ঠিহা,
আট হাজার, আট হাজার, দশ হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার এক দুই, এগারো হাজার, এগারো হাজার আছেন, এগারো হাজার, এক দুই, এগারো হাজার, এগারো হাজার, এক দুই, এক দুই তিন, দশ হাজার পাঁচশো, না, এক হাজার ছাড়া যাবে না, এটা তো পারা যাবে না। দশ হাজার
সব মাছগুলো এগারো হাজার টাকায় বিক্রি হয়ে গেল। এই সাইডে আছে রূপচাঁদা মাছ। এভাবে সারাদিনই ডাক চলে। মানে আজকে তো মাছের শেষ দিন না, অবরোধ কালকে। ওই বড় মাছটা বিক্রি হয়েছে।
চার হাজার, চার হাজার, পাঁচচল্লিশ, দুইশো ছাড় আছে, পাঁচচল্লিশ, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, এক দুই, হ্যাঁ, পাঁচ হাজার দুইশো, এক দুই, চারশো, ছয়শো, ছয়শো, আটশো, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, এক দুই, ছয় হাজার চারশো, এক দুই, ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো আছেন, ছয় হাজার ছয়শো, এক দুই, ছয় হাজার ছয়শো, এক দুই, ছয় হাজার ছয়শো, এক দুই, এক দুই তিন, ব্যাপারী ছয় হাজার চারশো।
বড় সাইজের এই মাছটার দামটা একটু দেখি, ছয় হাজার চারশো।
হ্যাঁ, ডেলিভারি
এটা আনুমানিক কত কেজি হবে ভাই? হ্যাঁ, এটা এনে আনুমানিক কত কেজি হবে?
তিনশো লেওয়া।
সাত কেজি। ছয় হাজার চারশো টাকা বিক্রি হয়েছে,
হ্যাঁ, ডেলিভারি দে, ডেলিভারি দেখছেন। এ ওইটাই না, বলি দিয়ে লাগে।
আট কেজি হবে না?
ফিরে লো, ফিরে ফিরে।
ওপারটা হলো মহিপুর আর এই পাশটা হলো আলিপুর। যাই হোক, আলিপুর মৎস্য বন্দরে যা দেখলাম আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। তো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলিপুর থেকে আল্লাহ হাফেজ।